মৃদুল মধুর বংশী বাজে বিসরি গ্রাস লোক।
প্রত্যেকে নক্ষত্র ডান্স একাডেমির সকল শিল্পী বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে বরানগরের আমাদের প্রিয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। আমরা এই মুহূর্তে এবারে তাকে সম্মাননা জ্ঞাপন করব। আমি সম্মাননা জ্ঞাপন করবার জন্য অনুরোধ করব বরানগর পৌরসভার প্রাক্তন পৌর সদস্য শ্রীমতী শর্মা পালকে অনুরোধ করব সম্মাননা জ্ঞাপন করবার জন্য। বিনা আড়ম্বরে কথাটা বলাই শ্রেয়। বাংলাদেশে রয়েছে কবি অনেক, তথাপি রবি ঠাকুরই আমার প্রিয়। সেই রবি ঠাকুরকেই শ্রদ্ধা জানাতে আমরা এই মুহূর্তে মঞ্চে রবীন্দ্র জয়ন্তী উদযাপন মঞ্চে আমরা সম্মাননা জ্ঞাপন করছি বরানগরের জনপ্রিয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় সর্বজন শ্রদ্ধেয় শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জিকে পায়েল খেটো বিশ্বের সবচেয়ে সুন্দরতম জিনিস পুষ্পস্তবক সহযোগে সম্মাননা জ্ঞাপন করছেন। অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে গৌরী বিশ্বাস একটি সুন্দর স্মারক সহযোগে সম্মাননা জ্ঞাপন করছেন। আর একটু জোরে উত্তাল করতালি ধ্বনিত হোক সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ জুড়ে। এই লোভিন সঙ্গ তবে সুন্দর হি সুন্দর, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আমরা তাকে সম্মাননা জ্ঞাপন করতে পেরে নিজেরা সম্মানিত, নিজেরা গর্বিত। আরেকটি সুন্দর উপহার অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা নয় নম্বর ওয়ার্ড যুব প্রেসিডেন্ট সুমন দা তুলে দিলেন আমাদের প্রিয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির হাতে। আরেকটা জোরে করতালি হোক সকলে। অসংখ্য ধন্যবাদ। আমি এবারে মূল্যবান বক্তব্য রাখবার জন্য অনুরোধ করব আজকের অনুষ্ঠানের অন্যতম প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় বরানগরের জনপ্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি। নয় নম্বর ওয়ার্ড পৌরপিতা আমাদের সর্বক্ষণের সাথী মাননীয় শ্রী রামকৃষ্ণ পাল মহাশয়কে অনুরোধ করব আরবান সিটির কর্মকর্তাকে সম্মানিত জ্ঞাপন করব। আমি সুমন দাকে অনুষ্ঠান কমিটির অন্যতম আহ্বায়ক নয় নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস প্রেসিডেন্ট সুমন দা এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করছে মাননীয় শ্রী পুলক ঘোষ মহাশয়। আরেকবার জোরে করতালি হোক সকলে। উত্তর বরানগর তৃণমূল যুব কংগ্রেসের ইনচার্জ পুলক ঘোষ মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে সুমন দা সম্মাননা জ্ঞাপন করলেন ব্যাচ উত্তরী এবং পুষ্পস্তবক সহযোগে। জ্ঞাপন করছেন মাননীয় শ্রী অনিন্দ পুষ্পস্তবক সহযোগে আমরা সম্মান জোরে করতালি হোক সকলে, একটা করতালি হোক জোরে সকলে।
আজকের এই রবীন্দ্র সন্ধ্যার মঞ্চে আমরা আরবান সিটির কর্তৃপক্ষকে সম্মানিত করছি, সম্মাননা জ্ঞাপন করছেন বড়নগর পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য, এই মহতী অনুষ্ঠানের উদ্যোক্তা মাননীয় শ্রী রামকৃষ্ণ পাল মহাশয়, নৃত্য শিক্ষিকা কস্তুরী মৈত্র। মঞ্চে
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের।
আজকে বিশ্বকবি রবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। আমার মনে হয় যে রবি ঠাকুর আমাদের সকলের অনুভূতি, প্রত্যেকটি অনুভূতির মধ্যে রয়েছেন, আমাদের আবেগ রবি ঠাকুর। তাই শুধুমাত্র একদিন ওনাকে উদযাপন করা খুব কম মনে হয়, আমরা প্রত্যেক দিনই ওনাকে প্রত্যেক অনুভূতির সাথে উদযাপন করি। কিন্তু আজ আমি ধন্যবাদ জানাবো ন নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসকে, তারা এই অনুষ্ঠান আয়োজিত করেছে। অবশ্যই আমাদের রামকৃষ্ণ দা সাথে মাথার উপরে না থাকলে এটা তারা পারতো না, তাকেও ধন্যবাদ জানাই। এবং একজন শিল্পী হিসেবে শিল্পী বরণ উৎসব চলছে এখানে, শিল্পীদের উদযাপন করা হচ্ছে, খুব ভালো লাগছে। Thank you.
দুরন্ত ঝটিকা।
আমরা এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর এই দিন পালন করি, এবারও অন্যথা আমরা করিনি, কারণ রবীন্দ্রনাথ আমাদের সকলের মনের কবি, মনের কবি, রবীন্দ্রনাথ বিশ্বকবি।
বারবার তুলেছ প্রাঙ্গণে, যখন দিয়েছ প্রবেশ। দেবতার পদচিহ্ন রেখে গেছে মোর গৃহপথ। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মন তোমাদের সবার।
আজকে পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের রবীন্দ্রপ্রেমী লোকেরা আজকে এই দিনটি পালন করছে।
বরানগর পৌরসভা নয় নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস কমিটির আয়োজন।
আট থেকে আশি সবাই রবীন্দ্রনাথকে স্মরণ করে। কেন? তিনি একজন কবিতা লেখক, প্রবন্ধ লেখক, তিনি একটা সঙ্গীতাজ্ঞ, বিশ্বের সর্ববৃহৎ সঙ্গীতাজ্ঞ রবীন্দ্রনাথ আমার মতে।
আজ কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান মঞ্চে আমরা এবারে ফিরব সঙ্গীতানুষ্ঠান।
কেন? রবীন্দ্রনাথ ঠাকুর যে স্মরণলিপি পশ্চিমবাংলায় যা, লন্ডনেও তা, আমেরিকাও তা, সব।
বহু শিল্পী অপেক্ষারত, আমরা তাদের প্রত্যেকের থেকে গান শুনব।
এটা কিন্তু একটা আশ্চর্যের ব্যাপার, যে কোনো সঙ্গীত শিল্পী একই স্বরলিপিতে কারুর গান কখনো কেউ রচনা করতে পারে না, একমাত্র রবীন্দ্রনাথের স্বরলিপি সব জায়গায় সারা বিশ্ব জুড়ে।
আপনারা যারা উপস্থিত রয়েছেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ রাখবো, আপনারা যেভাবে শিল্পী হিসেবে রয়েছেন একই রকম ভাবে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
এই জন্য রবীন্দ্রনাথকে আমাদের স্মরণ করতে ভালো লাগে।
আপনাদের প্রত্যেকে সবার উপস্থিতি এবং ঐকান্তিক সহযোগিতা আমাদের একান্ত।
আর রবীন্দ্রনাথের যে কবিতা, যে কবিতা পড়ে আমরা বড় হয়েছি, বাস্তবসম্মত সব।
এই মুহূর্তে সঙ্গীত পরিবেশনার শিল্পী রিনি মল্লিক।
রবীন্দ্রনাথ শুধু কবিতা, আবৃত্তি, প্রবন্ধক লেখক নয়, তিনি একজন ভালো রাজনীতির একটা, কি বলবো, যে ব্রিটিশ সাম্রাজ্য বাদ যখন বাংলাকে ভাগ করার চক্রান্ত করেছে উনিশশো পাঁচ সাল, সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর তার সারা পশ্চিমবাংলার মানুষকে সঙ্গে নিয়ে বাগবাজার থেকে জগন্নাথ ঘাট পর্যন্ত তিনি একটা পদযাত্রা করেছিলেন রাখি বন্ধনের মাধ্যমে। এই এ হচ্ছে রবীন্দ্রনাথ। তিনি সঙ্গীতাজ্ঞ, প্রবন্ধক, রচনা লেখক শুধু নয়, তিনি একটা ভালো রাজনীতি ব্যক্তিত্ব।
আমাদের কাছে। আবার উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগে যখন হত্যা হয়েছিল, তিনি ব্রিটিশের হাতে নাইট উপাধি পেয়েছিলেন, সেই নাইট উপাধি ত্যাগ করতে তিনি বাধ্য হয়েছিলেন। এ হচ্ছে রবীন্দ্রনাথ, তাকে এই জন্য আমাদের সকলের ভালো।
কি বার্তা রাখবে সাধারণ মানুষের জন্য?
সাধারণ মানুষ, বিশেষ করে ছোট ছোট ছেলেদের কাছে আমার একটাই বার্তা, রবীন্দ্রনাথের রচনা পড়ো, রবীন্দ্রনাথের কবিতা পড়ো, রবীন্দ্রনাথের প্রবন্ধ পড়ো, তাহলে আগামী দিনকে কিভাবে এগোনো যাবে রবীন্দ্রনাথের এর মধ্যে দিয়ে আমরা পেয়ে যাব।
রামকৃষ্ণদার ওয়ার্ড বলে নয়, আজকে সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় রবীন্দ্র জন্মজয়ন্তী পালন হচ্ছে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। রবীন্দ্রনাথ আমাদের মননে ছিল, চিরকাল আছে এবং থাকবে। তার অবদান আমরা কোনোদিনই ভুলতে পারবো না। তার যেরকম লেখা, তার যেরকম গান রচনা করা থেকে আরম্ভ করে এবং তার অঙ্কন, বিভিন্ন দিকে তিনি পারদর্শী ছিলেন। তার প্রতি আমাদের একটা আলাদা শ্রদ্ধা আছে। সেই হিসাবে আমরা প্রত্যেক বছর এই দিনটা বিভিন্ন জায়গায় পালন করি। সেই অনুযায়ী আজকে ন নম্বর হচ্ছে আমাদের তিন নম্বর ওয়ার্ডে হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় ইনভাইট থাকে, আমরা সেই জন্য আমি ন নম্বর ওয়ার্ডে এসেছি।
বলবো, বিভিন্ন রকম প্রোগ্রামের সঙ্গে তো যুক্ত থাকোই, আর আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আজকে
নক্ষত্র ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠানিক শিল্প আমরা
কি কি প্রোগ্রাম আছে?
আজকে তো এখানে প্রোগ্রাম আছে, আজকে যেহেতু পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, এই দিনটা আমরা বাঙালি মানুষরা রবীন্দ্রনাথ ঠাকুরকে তো ভুলে গেলে চলবে না।
আর আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন বরানগরের জনপ্রিয় বিধায়ক, বাংলা চলচ্চিত্রের প্রতিভাময়ী অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি আর কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছে।
আমরা তাকে আজকের দিনটা খুব স্মরণ করি। আর আমি বিশেষভাবে রবীন্দ্রসঙ্গীত ভীষণ ভালোবাসি, রবীন্দ্রনাথকে ভীষণ ভালোবাসি। আর এখানে সন্ধ্যে থেকে আজকে প্রোগ্রাম হচ্ছে, উদ্বোধনী অনুষ্ঠানের গানের মধ্যে দিয়ে আজকে অনুষ্ঠানটা শুরু হয়েছে।
আমরা আপাতত নক্ষত্র ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠানিক মঞ্চে আসবার জন্য অনুরোধ করব নক্ষত্র ডান্স একাডেমির সকল শিল্পীগণ।
তারপরে ছোটদের নাচ গান আছে। আর এখানে একটা বিশেষ প্রোগ্রাম হচ্ছে শিল্পী বরণ, ছোট বড় সমস্ত শিল্পীদের সংবর্ধনা দেওয়া হয়।
কি বার্তা রাখবে সাধারণ মানুষের?
সাধারণ মানুষের কাছে এটাই বলবো যে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে যেন কেউ ভীত না হয়। আর একটা যেটা আপনাদের মাধ্যমে আমি এটা বলতে চাই, সামাজিক মাধ্যমে যেসব কথাগুলো ছড়াচ্ছে বা চলছে সেইগুলোতে যেন কান না দেয়, সেইগুলো যেন একটু কম ছড়ায়, যাতে মানুষটা ভীত হয়ে যাচ্ছে সেই কাজটা যাতে কম হয়।